তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আজকে নীলারপুর কালী পুজোর ভিডিও। নীলারপুর আর এনে দু জায়গায় কালী পুজো। এনেটা হচ্ছে একদম রাস্তার সামনেই, এনের কালী পুজোটা হচ্ছে সিপাইগাছি, সিপাইগাছির মোড়ের সামনেই। তো ওখানে আছে একখানা আরসিএফ টিএম মিউজিক না এরকম হবে, আর বাকচায় আছে এ এম সাউন্ডের ষোলো। এবার তারপরে ওদিকে আছে সাউন্ড স্টার না কি ছিল। তো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে। আর সিদ্ধেশ্বরী সাউন্ডের ষোলো ছিল, আর আরসিএফের ভিডিওটা করা হয়নি, ঠিক আছে। আজকে দুপুরবেলা বিকেলবেলা পজিশান আছে, তো যারা দেখতে চাও চলে আসবে, সরি চলে যাবে, ঠিক আছে। আর নীলারপুরে মন্ডল মাইক সার্ভিসের তিরিশ, আর সিদ্ধেশ্বরী সাউন্ড পাশাপাশি ছিল। মন্ডল মাইক সার্ভিস মাল এনে নামাচ্ছিল, তখন গেছি ভিডিও করতে, ভিডিও করেছি, দেখবে। আর আর একখানা তিরিশ ছিল জাঙ্গিপাড়ার, কি সাউন্ড নাম ওটা, দুটো নয় লাগিয়ে বাজাচ্ছিল পুরো মাল লাটা এনে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবং ডিজে তনয়। আর কেউ যদি ক্যাসেট রেকর্ডিং করাতে চাও যোগাযোগ করবে, হয়ে যাবে। ডায়লগ গান হোক, বিট, মিউজিক সব এ টু জেড কাজ করা হয়। তো ভিডিওটা দেখতে থাকো।
অনেক দেখালি, আমার সাথে হেরে গিয়ে পাগলের মতো বাড়ি ফিরলি।
Sound star, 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 sound star.
আজকে সারা পায়ে হেঁটে বাড়ি ফিরবি মরার ঘাটে।
Sound star, sound star, sound star, Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
তো বন্ধুরা এখানে আছে সিদ্ধেশ্বরী সাউন্ডের ষোলো আর মন্ডল মাইক সার্ভিস নামানো হচ্ছে, দেখো আনলোড হচ্ছে। হ্যাঁ, এটা এইটা ইউটিউবে পাঠাবো, ইউটিউবকে পাঠাবো, ইউটিউবকে, ইউটিউবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ বিকালবেলা পজিশান আছে মন্ডল মাইক সার্ভিস, সব ইউনিট, সরি চোং সব রেডি। যারা দেখবে চলে আসবে বিকেলে, পজিশান আছে। মালিয়া কালীতলা সিদ্ধেশ্বরী নতুন ষোলো, হচ্ছে সিদ্ধেশ্বরী সাউন্ডের নতুন ষোলো। সামনেটাও দেখিয়ে দিচ্ছি, আরও সেট আছে, ঘুরতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কি আছে। দেখতেই পেলে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এখানে সাউন্ড সুপার বাজছে, শুধু দুটো নয়, পুরো সেট এখনো ফিটিং করেনি, দেখে নাও।
টাটা। তো বন্ধুরা এখানে এ এম সাউন্ড বাজছে, দেখে নাও।